ভাগ্নির বিয়ের জন্য দেখাশোনা যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয়ে গেল বাঁকুড়ার ইন্দাস ব্লকের দিঘল গ্রাম গ্রাম পঞ্চায়েতের বামুনিয়া গ্রামের দাসপাড়ার বাসিন্দা সাঁইত্রিশ বছরের সীতারাম রুইদাস। সাইকেল নিয়ে গ্রামে গ্রামে মাছ ব্যবসা করতেন তিনি। জানা গেছে, গত ইংরেজি আঠেরোই নভেম্বর সোমবার দুপুর বারোটা তিরিশ নাগাদ ভাগ্নির বিয়ে দেখাশোনার জন্য রায়না এক ব্লকের শেহরা বাজারের পার্শ্ববর্তী কোনো বোড়া গ্রামে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পায়ে হেঁটে বামুনিয়া বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দেন তিনি। এরপর বৈকাল পাঁচটা নাগাদ সীতারাম রুইদাসের পরিবারের ফোন মারফত জানতে পারেন ভাগ্নির দেখাশোনার জন্য সীতারামের যাওয়ার কথা থাকলেও সেখানে তিনি যাননি। এরপর দুশ্চিন্তায় পড়ে গোটা পরিবার। শুরু হয় সীতারামের সন্ধানে বিভিন্ন জায়গায় খোঁজ খবরের খোঁজ নেওয়া হয় সমস্ত আত্মীয়র বাড়িতে।
মানে বাড়ি থেকে সাড়ে বারোটার সময় ভাগ্নি দেখাশোনায় বেরিয়ে আর বাড়ি ফেরেনি। আমরা সন্ধে তখন কটা বাজবে, ছটা বাজবে, তখন হচ্ছে আমার ননদ বাড়িতে যেয়ে ফোন করছে যে ভাই কেন যায়নি। আমি বলছি ভাই যায়নি মানে ভাই তো তোমার চলে গেছে। দিয়ে বলছে আসেনি। সেই থেকেই আমাদের খোঁজ খোঁজ পড়ছে, আজকে চার দিন হচ্ছে।
কোথায় যাচ্ছিলেন উনি?
দেখাশোনায় যাচ্ছিলো ভাগ্নি কুনাবুড়া শ্রীধরের বাড়ি থেকে সাড়ে বারোটায় বেরিয়েছিল।
কোথায়, কোন কোন জায়গায়? তারপর
তারপর আর দেখা যায় না।
বাজারে কেউ দেখেছিল?
বাজারে মানে খোঁজ করছিল, বাজারের লোক বলছে না আমরা দেখিনি, বাসে ওঠেনি।
মানে বাজারে কেউ দেখেনি তো?
না
কি বাড়িতে কোনো ঝগড়া কিছু হয়েছিল?
না না না, ওইসব কোনো কিচ্ছু নয়, ভালো। আর অনেক চিন্তা, ঘরে কাঁদাকাটি হচ্ছে, ছেলে মেয়ে সব, ঘরে কোনো কিছু নাই।
কোনো পাড়া প্রতিবেশী কারোর সাথে ঝামেলা কিছু ছিল?
না না, কোনো কিচ্ছু নাই, কোনো নেশা ভাঙ কোনো কিচ্ছু করে না।
এরপর কোথাও খুঁজে না পেয়ে অবশেষে উনিশে নভেম্বর মঙ্গলবার রাতে ইন্দাস থানায় নিখোঁজের ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে।
ছেলের আমার কিচ্ছু হয়নি, কোনো ঘরে ঝামেলা হয়নি, কিচ্ছু না বাবা। আমার ছেলে শুধু খাওয়া দাওয়া করলো, একটু টুকটাক করে ঘরে কাজ করছিল, করে আমি বাইরে গেছি, আবার না শুধু স্বামী স্ত্রী ভাত খেয়েছে, খেয়ে আর জামা কাপড় পরে গেছে।
যাচ্ছিল দেখাশোনায়, কার দেখাশোনা ছিল ওটা?
আমার আমার লাতনির দেখাশোনা হচ্ছিল,
আপনার লাতনির। কোথায় বাড়ি, কোথায় ওর লাতনির?
বাড়ির ডুঙালন।
তো কি সেদিনই বাড়ি ফেরার কথা ছিল মানে দেখাশোনা থেকে?
হ্যাঁ হ্যাঁ, সেই দিনই বাড়ি ফেরার কথা ছিল।
আর ওখানে গিয়েছিল না যায়নি দেখাশোনায়?
ওখানে যায়নি, ওরা ওখানে খুব খোঁজ খবর করেছে, চারদিকে ঘুরেছে। তো
কোথায় কি নিয়ে বেরিয়েছিল ছেলে আপনার?
সাথে একটা ব্যাগ নিয়েছিল, একটা জ্যাকেট আর একটা ইয়ে মাফলার।
মোবাইল ছিল নাকি?
না, মোবাইল দিয়ে যায়নি, মোবাইলটা ভুলে গেছে। আমরা বলতে চাইছি আমার যাতে আমার ছেলে ঘুরে আসে, সাত ছেলেকে আমাকে বলে ফিরিয়ে দিতে।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, ANANDABARTA.